নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আমি। তো আজ যেহেতু সোমবার, সোমবারের আজ জানেনই তো সবাই সোমবারের পুজো ব্রত কথা রেখেছে, তো সেই রকম আমিও ব্রত না রাখলেও একটু শিবের পুজো করেই নিয়েছি। যেহেতু আপনারা জানেন অনেক ওষুধ খেতে হয়, সেই জন্য আর এবারে উপবাস রাখি না, বাস নিরামিষ রান্নাবান্না করেছি। সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি। ছেলে কলেজ চলে গিয়েছে, ওকে টিফিন বানিয়ে দিয়েছি। সঙ্গে রয়েছে চতুর্থীর ছায়া, ব্রাহ্মণ কন্যার অলৌকিক দর্শন, একটি গল্প, সব শুদ্ধ নিয়ে আজ জমজমাট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সমস্ত কাজকর্মের সাথে মন্দিরটাও আপনাদের দর্শন করাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন। তো চলুন, কাজকর্ম হতে থাক, আমরা একটা ছোট্ট গল্প শুনে নিই। কি বন্ধুরা, শুনবেন তো? পছন্দ কিনা অবশ্যই জানাবেন। আমার মতো গল্পপ্রেমীরা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন, আজ একটা ওই শিব ভক্তেরই গল্প শোনা যাক। এক ব্রাহ্মণ কন্যার অলৌকিক দর্শন গল্পের নাম। সময়ে অন্তর্দেশের গ্রাম চন্দ্রবসন্তপুর, যেখানে প্রত্যেক সোমবার সন্ধ্যায় শিব মন্দিরে পুজো হয়। প্রত্যেক বাড়িতে বাড়িতে নারীরা নিরামিষ ব্রত পালন করে। 13 বছর বয়সের নাম বিজয়া। মেয়েটি এক ব্রাহ্মণ কন্যা। কাঁধে বেশ চুল, কপালে গাঁদার ফুল আর চোখে গভীর বিস্ময়। তার মা তাকে শিখিয়েছে, সোমবার রাতে চুপচাপ থাকবি, দরজায় দাঁড়াবি না, চতুর্থী ছায়া নেমে আসে। প্রথম দর্শন সেদিন সে প্রথম দেখেছিল সেই সন্ধ্যায়। সোমবার সন্ধ্যায় বিজয়া দরজার পাশে দাঁড়িয়ে শিব মন্দিরে উঁকি দিচ্ছিল। হঠাৎ সে দেখল এক মন্দির চাতালে বসে এক শীর্ণা নারী। অদ্ভুত তার চলন, অদ্ভুত ঠান্ডা চোখে তাকিয়ে, লাল বেনি, চুল খোলা, কপালে অশুভ চন্দ্র, অর্ধচন্দ্র, তার মুখ সাদা, ঠোঁট রক্তমাখা আর চোখ যেন আগুনে পুড়ে যাওয়া ছাই। বিজয়া কেঁপে উঠল। সে মাকে জিজ্ঞাসা করল, মা, কে ছিল সে? মন্দিরে সে বসেছিল শিব ঠাকুরের সামনে। মা থমকে গেলেন, ধীরে বললেন, ওকে সবাই চেনে না, ও চতুর্থী, মহাদেবের এক গোপন রূপ। সে দেখা দেয় যেখানে মন কলুষিত। তুই ওদিকে তাকাস না মা। দ্বিতীয় দিন রাতে বিজয়া দেখল সে হাঁটছে এক অন্ধকার বনপথে। সেখানে দাঁড়িয়ে সেই একই নারী, চতুর্থী।
চতুর্থী বলল, তুই আমায় ভয় করিস, অথচ তোর মন জানে সত্যের থেকে বড় কিছু নেই। তুই জানিস কি, আমি কেবল অভিশাপ নই, আমি সেই শুদ্ধ রূপ যাকে লুকিয়ে রাখা হয়। তার কণ্ঠ ছিল অদ্ভুত, যেন নদীর আওয়াজ, আবার যেন কাঁটার খসখস। বিজয়া বলল, তুমি কি শয়তান না দেবী? চতুর্থী হাসল, বলল, আমি নারী, হৃদয়ের শব্দ ক্রন্দন। আমি সেই নারী, আমি সেই ব্রতের ছায়া যে মুখে ঠাকুরের নাম জপ করে কিন্তু মনে কুটিলতা রাখে। সেখানে আমি বসে থাকি। তুই শুদ্ধ থাকলে আমি তোর রক্ষা করব। বিজয়া ঘুম ভেঙে উঠে দেখল তার মাথার পাশে বেলপাতা আর এক ফোঁটা দুধ। কে রাখলো? মনে অদ্ভুত প্রশ্ন, কৌতূহল। তৃতীয় দিন সোমবারের পূর্ণতা। ষোড়শ সোমবারে বিজয়া মা শিবের পূজায় বসল। নীরব শান্ত অন্তরের একাগ্রতায় সে চোখ বন্ধ করে বলল, হে মহাদেব, তুমি যিনি রুদ্র, যিনি শান্ত, আমাকে তোমার চতুর্থী রূপের সত্য দেখাও। চোখ খুলে সে বলল, তার ছায়ার পাশে আর একটা ছায়া দাঁড়ানো। সে ছায়া কথা বলে। সে ছায়া বলে ওঠে, আমি আর বাইরে নেই বিজয়া, আমি তো তোর ভেতরেই আছি। তুই আমায় বুঝেছিস, তোর হৃদয়ে এখন সত্য বিরাজমান। আজ থেকে তুই অন্যরকম হবে। সেই রাতেই বিজয়া তার মাকে বলল, মা, চতুর্থী খারাপ না, সে শুধু চায় সত্য। সে চায় এই সোমবারের ব্রত শুধু যেন লোক দেখানো না হয়, বরং অন্তরের দৃষ্টিভঙ্গি, অন্তরের শুদ্ধি, গভীরভাবে মন শান্ত নিয়ে সেই পুজো হোক। বিজয়া পারে হয়ে উঠতে এক সিদ্ধা নারী, এক নারী যিনি নিজেই সোমবার ব্রতের নতুন ব্যাখ্যা দিতে। বাহ্য আচারের চেয়ে হৃদয়ের শুদ্ধতাই বড়, সেটা সে বলে দিয়েছিল। তাই আজও বলা হয় লোককথায়, সোমবার রাতে যদি কারো অন্তর পবিত্র হয়, চতুর্থী তার রক্ষক হয়। ভয় নয়, সে হয়ে ওঠে সত্যের প্রতিচ্ছবি। তো এই ছিল ছোট্ট বিজয়া আর চতুর্থীর এই গল্পটি। আজ সোমবার পুজো, একটু থালি সাজিয়ে চলে এসেছি মন্দিরে। এখন প্রায় বেলা 11টা বাজে। আজ মন্দিরটি সারাদিনই খোলা থাকবে, যেহেতু আজ একটি শ্রাবণ সোমবার, তাই সারাদিনের জন্য খোলা। তবে আমি পৌঁছে দেখলাম মন্দিরটা বেশ একদম সুন্দর, খালি, কেউ নেই একদম।
তবে আজকের দিনে খুব ভিড় হয়। তবে সেই ভাবনাটাও বেশিক্ষণ স্থায়ী হলো না। আমি গিয়ে আপনাদের চটপট করে এক ঝলক মন্দিরটা দেখিয়ে দিলাম, কারণ পুজো করতে শুরু করলে তাই এক হাতে আমি আর ভিডিও আপনাদের করে দেখাতে পারবো না। এমনিই হাতটা কাঁপে, তাই ছবি যে খুব ভালো হবে সেটা আমি বলে উঠতে পারছি না। তবে যতটুকু পারলাম দেখালাম কাঁপা হাতেই। একটু নার্ভের সমস্যার জন্য হাতটা ভীষণ কেঁপে ওঠে। তো চলুন এক ঝলক মন্দিরটা দেখিয়ে দিলাম। এই সেই ভেতরের শিবলিঙ্গটি। আমি যাওয়ার আগে এক ভদ্রলোক পুজো করছিলেন। এখানে ছেলে মেয়ে সবাই নিজে গিয়ে হাতে করে পুজো করেন। আমিও আমার সাধ্যমতো যথারীতি সব কিছু নিয়ে গিয়েছিলাম। দুধ, ঘি, দই সমস্ত থালিতে সাজিয়ে নিয়ে গেছিলাম, মধু। নিজে হাতে শিবলিঙ্গকে অভিষেক করিয়ে, স্নান করিয়ে নিজের মতো করে পুজো করা যায়। এখানে এই সুবিধাটি রয়েছে। এখানে যেমন মনের ইচ্ছে করে আপনি খুশি হয়ে পুজো করতে পারেন, তবে কেউ চাইলে পুরোহিত দিয়েও পুজো করাতে পারেন। তো চলুন পুরো মন্দিরটা আপনাদের দর্শন করে দিই। ওটা হচ্ছে গেট, ঢোকার মুখ। ঢোকার ডান দিকেই রয়েছে এই গাছের নিচে অশ্বত্থ গাছ, তার নিচে এই ঠাকুর রাখা। আর ভেতরের শিবলিঙ্গের বাইরে এটি হচ্ছে একটি শ্বেত পাথরে বাঁধানো আরও একটি শিবলিঙ্গ। আর এই অশ্বত্থ গাছটিকে ঘিরে বেদি বানিয়ে দেওয়া হয়েছে, সবাই এসে এখানে পুজো করেন যে যার ইচ্ছে মতো। তবে আমিও ঘুরে দেখতে গিয়ে দেখলাম চৌবাচ্চাটিতে বেশ কয়েকটি কচ্ছপ সাঁতার কাটছে। আমার নজর কাড়ল ওই দিকেই। আমি প্রথমে লক্ষ্য করি না যে ওখানে কচ্ছপ ছিল বলে আমার জানা ছিল না। এর আগেও গিয়েছি, তবে জানা ছিল না, হঠাৎই আজ চোখে পড়ল। বেশ পরিষ্কার জলে মনের আনন্দে সাঁতার কেটে বেড়াচ্ছে। এক ঝলক আপনাদের সাথেও শেয়ার করলাম। বেশ কয়েকটি আছে, কিছু জলের তলায় রয়েছে, কিছু ওপরে সাঁতার কাটছে। সামনে যেতেই ওরা মনে হয় ভেবেছিল হয়তো কিছু খাবার দেবে, তাই সামনে চলে এসেছে। আর দেখুন, এটা প্রথমে একটি কুয়ো ছিল, পরে সেটিকে রূপান্তরিত করে কুয়োটাকে ঢেকে দেওয়া হয়েছে এবং ওপরে একটি জলের স্তর বানিয়ে ওপরে একটি শিব মূর্তি রাখা হয়েছে। এটা আমার জানা ছিল না, পরে শুনলাম একজনের মুখ থেকে, এতে নাকি আরও মাছ টাছ রাখা থাকতো। তো যাই হোক, আজ প্রথম কচ্ছপগুলো চোখে পড়লো, বেশ দেখতেও ভালো লাগছিল সাঁতার কাটতে। চলে আসলাম এবারে এই নবগ্রহের দিকে। চলুন বন্ধুরা, আমার সাথে একটু দেখে নিন না মন্দিরটি কীরকম। হয়তো খুব সৌন্দর্য নেই, কিন্তু মন্দিরটিতে এমন কোনো ঠাকুরের অভাব নেই। যাকে চাই আপনি তাকেই মন থেকে পুজো করতে পারেন। এখানে রয়েছে
নবগ্রহের প্রত্যেকটি দেবতা, প্রত্যেকটি দেবতার মূর্তি এইভাবে স্থাপন করা হয়েছে।
দোষ থাকে অনেকেই বলে না, তারা এসে নিজেদের ইচ্ছে মতো পুজো করে যান। এখানে পণ্ডিত আমাকেও কিছু গ্রহের পুজো করতে বলেছিলেন, তাই আমিও আগে আসতাম শুক্রবারে মাঝে মাঝে পুজো করে যেতাম। চলুন, বজরংবলী থেকে লাড্ডু গোপাল, কৃষ্ণ, সব ভগবানের এখানে মূর্তি রাখা হয়েছে। এখানে রয়েছেন রাম, সীতা, লক্ষ্মণ
মূর্তি রয়েছে এখানে,
মানে সবার মূর্তি রয়েছে আর কি। আর সামনেই তো আগেই দেখিয়েছি বড় বজরংবলী, মেন এটা নামই বজরংবলীর মন্দির, কিন্তু এখানে সমস্ত ভগবানের পুজো করা হয়। মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি ভেতরে, মানে বাড়িতে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, ওই এক ছাতা হাতে নিয়ে, তাই পুরো পথের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম না, কারণ এত বৃষ্টি, এক হাতে ছাতা, এক হাতে থালি আর এক হাতে শাড়ির কুচি, বুঝতেই পারছেন কি অবস্থা টলমলো। এইভাবেই গেছিলাম। আবার এসে বাড়ির ভোলেনাথকে আজ নিচে নামিয়েই পুজো করলাম। আমার তো ওপরে রাখার মানে পুজো করতে একটু অসুবিধে, তাই আজ ভোলেনাথকে নিচে নামিয়ে বেশ মনের খুশিতে ভালো সুন্দর করে পুজো করেছি একদম। তো চলুন, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু বসেছি এবার চা নিয়ে। সমস্ত কাজকর্ম তো হয়েই গেছে, এবার সারাদিন আজ আমার ছুটি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি সারাদিনের সোমবারের পুজো নিয়ে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। আর
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। আর আমার এই ছোট্ট ছোট্ট গল্পগুলি আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।